Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা ব্লগ ভিডিওটি দেখলে ভালো লাগবে। এটি ইউসুফ ভাইয়া, ওই যে সকালবেলার ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করছি, এটা তারপর থেকে করা। সবাই গোসল গা ধুয়ে রেডি হয়ে গেছে, আর বাবাও রেডি হয়ে গেছে, কারণ উনি একটু আগে রেডি হয়েছে। আমি আবার মেয়েকে রেডি করে ওনার কাছে দিব, তারপর আমি হব। তো এখানে ইউসুফ ভাই রেডি হওয়ার জন্য ঘরে চলে এসেছে, কিন্তু উনি যে রেডি হবে, আমাদের ওইদিকে যদি বাবা থাকে বাবারা রেডি করে দেয়, কিন্তু ওনার বাবা তো নেই, মারা গেছে প্রায় 3-4 বছর আগে। উনি 20শে ফেব্রুয়ারি বিয়ের অনুষ্ঠান হয়েছিল ওনার, 22শে ফেব্রুয়ারি ওনার বাবার মৃত্যুবার্ষিকী গিয়েছে। তো খালম্মা দিয়েছে আমার বাবা আর সোহাগ ভাইয়ের শ্বশুর, এই দুইজনকে ওনাকে একটু রেডি করে দেওয়ার জন্য, মানে শেরওয়ানি তারপরে পাগড়ি জুতা পরিয়ে দেওয়ার জন্য। মামা থাকলে মামাই দায়িত্বটা পালন করতো। ওনাদের সবাই ছোট ছেলে এটা, উনি ছিল না, কারণ চারজন বিয়ে করার সময় ওনার বাবা ছিল, শুধু উনি বিয়ে করতে মামা নেই আজকে দুনিয়াতে। তো সবাই দোয়া করবেন মামার জন্য, আল্লাহ যাতে জান্নাতবাসী করে। তো এদিকে আমার বাবার সাথে উনি কোলাকুলি করতেছে, একটু মানে আবেগে আপ্লুত হয়ে গেছে। বাবা থাকলে আজকে বাবা এই দায়িত্বটা পালন করতো, কিন্তু ওনার বাবা নেই, এজন্য একটু মনে কষ্ট ছিল। তো ওনাদের দুজনকে জড়িয়ে ধরে একটু মানে খারাপ অবস্থায় ছিল ওনার। পরে ওনারা রেডি করে চলে আসছে, পরে বাকিটা উনি নিজে রেডি হবে। আর এদিকে মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি যে পরিমাণ বরপক্ষ থেকে যে পরিমাণ কনে পক্ষে মেহমান যাবে ওই হিসাব করে মিষ্টি নিতে হয় আমাদের এদিকে। ছেলের পক্ষ থেকে যখন যাবে কনে পক্ষে, তখন মিষ্টিগুলো সাথে করে নিয়ে যায়। তো এখন এই যে ইউসুফ ভাইয়াদের সব মেহমান চলে আসছে চারদিক থেকে, আত্মীয় স্বজন সবাই চলে এসেছে গাড়ির সামনে। এখানে 6টা মাইক্রো নেওয়া হয়েছে, 120 থেকে 130 জন মেহমান গেছিল ওই বাড়িতে। তো এখানে এই দায়িত্বটা ছিল হারুন ভাইয়ের। হারুন ভাইয়ের সবগুলো মানুষকে দায়িত্ব সহকারে নিয়ে দিয়েছে। আবার এই ঠিক মতো আসছে কিনা, ঠিক মতো গেছে কিনা, খাইছে কিনা, সব কিছু উনি দেখাশোনা করছে। কিন্তু দুর্ভাগ্যবশত উনি সবাই দিয়ে খেয়াল রাখছে, কিন্তু উনি ওই বাড়িতে খাবার খেতে পারেনি, কারণ লাস্টে ওনারা খেয়েছে তো খাবার বেশি একটা ছিল না, এজন্য ভাই খেতেও পারেনি। কিন্তু উনি সবসময় দায়িত্বগুলো পালন করে, সবাই কে কী খাইছে না খাইছে সবখানে সব জায়গায় উনি এগুলো দেখাশোনা করে। কিন্তু ওনার বেলা যখন আসে তখন একটু না একটু সমস্যা হয়।
তো এখানে যে ইউসুফ ভাইয়া পরে নিজের মন মতো নিজে রেডি হয়েছে আর কি। ওনারা তো প্রথমে একটু রেডি করে দিয়েছে, পরে নিজেরটা নিজে হয়েছে আর কি। তো এখানে এই যে উনি রেডি হয়ে বাইরে চলে আসছে। আসার পরে ওনাদের ফ্যামিলিতে একটু মেম্বার বেশি, পাঁচ ভাই ওনারা, উনি সবার ছোট। এটাই ওনাদের শেষ ভাইয়ের বিয়ে। আগে চারজন ছিল, ওনারা চারজন করছে, এখন লাস্ট যিনি এই যে শার্ট প্যান্ট পরা হচ্ছে হারুন ভাই, তারপরে হচ্ছে মাসুদ ভাই। তো ওনারা তারপরে এই যে পাঞ্জাবি পরার জন্য হচ্ছে সোহাগ ভাই, সুমন ভাই প্রবাসী, উনি বাহিরে, উনি ছিল না বিয়ের মধ্যে। আর বাকি চারজন ভাইয়ে একসাথে হয়েছিল ছোট ভাইয়ের বিয়েতে। তো ওনাদের একটু আনন্দ কাজ করছে, ওনারা অনেক আনন্দ করছে। এটাই শেষ বিয়ে, ভাইয়েদের মধ্যে আর তো বিয়ে হবে না, এই জন্য। পরে সবাই ফ্যামিলি ফটো তুলছে, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই সবাই মিলে, মানে কাপল ড্রেস যেটাকে বলে আর কি, কাপল সেট ওই রকম আর কি। ওনারা জোড়া জোড়া সবাই ছবি তুলছে। পরে এই যে সুমন ভাই নেই, ওনার বউ ছবি তুলবে কার সাথে, পরে উনি তুলছে ওনার একটা জায়ের সাথে। মাসমির জামাইও প্রবাসী, উনিও ছিল না, এই জন্য মাসমি মাসমি দাদুর সাথে ছবি তুলছে। তো এখানে প্রায় 1 ঘন্টার মতো ওনারা ছবি একের পর একে তুলতেছে, একের পর এক তুলতেছে, মানে ওনারা মানুষ বেশি তো ছবি তোলার শেষই হয় না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো এটা হচ্ছে মেয়েদের বাড়ির গেট। দেখেন আমাদের গাড়িটা একটু আগে চলে আসছে, এই জন্য আমি একটু ভিডিও করতে পারছি। এই লাইটিং করছে মেয়েরা, এটা হচ্ছে মেয়েদের বাড়ির সামনের অংশ। তা আমরা আসার প্রায় 5 মিনিট পরে বরযাত্রী চলে এসেছে। বরের পিছে পিছে বাকি গাড়িগুলো আসছে, কিন্তু আমাদের গাড়িটা একটু ভিতরে রোড দিয়ে আসছে বলে আমরা আগে চলে আসতে পারছি। তো এই যে ইউসুফ ভাইয়ের গাড়ি চলে আসছে, এখানে মাসমির দেবর আর মাসমির শ্বশুর ওনারাও দুইজনে চলে আসছে ওনাদের মোটরসাইকেল দিয়ে। কিছু কিছু মেহমান মোটরসাইকেল দিয়ে এসেছে এখানে, কারণ এখন মোটরসাইকেল দিয়ে মানুষ যাতায়াত বেশি করে এই জন্য। তো এই যে ইউসুফ ভাইকে এখন সবাই বরণ করবে ওনাদের পক্ষ থেকে, মেয়েদের পক্ষ থেকে। মেয়েদের বেশি একটা মানুষ দেখলাম না, পরে জানি না কারা বরণ করছে ওনাকে, কারণ মেয়েরা তো সাধারণত এটা করে। তো।